নমস্কার বন্ধুরা, ICT কম্পিউটার শিক্ষক নিয়োগ তো তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে, ICT কম্পিউটার শিক্ষক পদে নিয়োগ করানো হচ্ছে, যেখানে শূন্য পদ রয়েছে তিনশো পঞ্চাশটি। সুবর্ণ সুযোগ, তিনশো পঞ্চাশটি শূন্য পদে ICT কম্পিউটার ইনস্ট্রাক্টর শিক্ষক নিয়োগ করানো হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের এখানে কীভাবে আবেদন করবে, যোগ্যতা কত লাগবে, নিয়োগটা কীভাবে করানো হবে, বয়স কত লাগবে, সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের আলোচনা করব। তো সম্পূর্ণ দেখো, তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অন্তত অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো, আমি স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস তোমাদের বলে দিচ্ছি। আর অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে নিত্য নতুন প্রত্যেকদিন চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবদের শেয়ারও করে রাখবে, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত আপডেট পেতে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে আমি তোমাদের প্রথমে দেখিয়ে দেবো যে তোমাদের কোন পদে নিয়োগ করানো হচ্ছে সেই পদটার নাম, ঠিক আছে। তো অবশ্যই যে পদে নিয়োগ করানো হচ্ছে সেই পদের নাম আমি তোমাদের বলে দিচ্ছি। তো পদের নাম দেখতে পাচ্ছ এখানে স্কুলে নতুন করে ICT ইনস্ট্রাক্টর, ঠিক আছে। অবশ্যই তোমাকে এই পদে নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা এখানে চাইলে আবেদন করে নিতে পারো। তো অফিসিয়াল নোটিশটি ভালোভাবে তোমরা ডাউনলোড করে দেখে বুঝে তারপর আবেদন করবে বন্ধুরা, এটাই আমি তোমাদের কাছে প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে। ICT ইনস্ট্রাক্টর কম্পিউটার শিক্ষক তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে অবশ্যই তারপর নেক্সট শূন্যপদ কত রয়েছে বলে দেবো। তো এখানে বন্ধুরা অবশ্যই শূন্যপদ দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশটি শূন্যপদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। একটা দারুণ শূন্যপদ বলতে গেলে হিউজ পরিমাণ ICT কম্পিউটার শিক্ষক পদে নিয়োগ করানো হবে, ঠিক আছে, তিনশো পঞ্চাশটি শূন্য পদে। অবশ্যই তোমরা চাইলে বন্ধুরা আবেদন করে নাও, তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে। তো এখনও তোমরা যারা অবশ্যই ভিডিওটিতে বন্ধুরা লাইক করনি, তো একটি লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইকে বন্ধুরা আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক করো আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো অবশ্যই তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের এখানে শূন্যপদ কত রয়েছে, কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো এখানে বয়স কত লাগবে। তো বন্ধুরা এখানে তোমার বয়স কত লাগবে এখানে, তো অবশ্যই এখানে বয়স সীমা দেখতে পাচ্ছ যে আঠারো থেকে পঞ্চান্ন। তো অবশ্যই তোমার বয়স যদি আঠারো থেকে পঞ্চান্নর মধ্যে হয় অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো বন্ধুরা সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, এখানে অনেক বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং এখানে বয়সের বন্ধুরা ছাড়ও পেয়ে যাবে সংরক্ষিত প্রার্থীদের, ঠিক আছে। তো অবশ্যই তোমার কাস্ট যদি এসসি এসটি ওবিসির মধ্যে পড়ে থাকে অবশ্যই তুমি এখানে বয়সের বন্ধুরা ছাড়ও পেয়ে যাবে, যেমন তোমরা ছাড় পাও সরকারের নিয়ম অনুযায়ী। তো আশা করি তোমরা বয়সটা ক্লিয়ার বুঝতে পেরে গেছো তোমাদের বয়স কত কী লাগছে। তো তারপর তোমাদের নেক্সট দেখিয়ে দেবো এখানে যে তোমাদের বেতন কত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এখানে বেতার বেতনের তোমাদের ইনস্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, বেতনটা তোমাদের এখানে ভাগ ভাগ দেওয়া রয়েছে। তো তোমাদের বেতন সীমাটা কী রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ এক থেকে দুই বছর প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে দশ হাজার টাকা করে। তো তোমরা আশা করি বুঝতে পারছো, এক থেকে দু বছর তোমরা যখন চাকরি পেয়ে যাবে প্রথম এক থেকে দু বছর তোমাদের বেতন দেওয়া হবে প্রতি মাসে দশ হাজার, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ তিন থেকে চার বছর প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা করে, ঠিক আছে।
এবং লাস্ট দেখতে পাচ্ছ পাঁচ বছরে প্রতি মাসে বেতন দেওয়া হবে বারো হাজার টাকা করে। তো এইভাবে তোমাদের বেতন বন্ধুরা একটা ভাগ ভাগ রয়েছে। তো তোমরা বুঝতে পেরেছো তোমাদের বেতনটা কেমন কীভাবে দেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা যত পুরনো হবে তো তত তোমাদের বেতনটা বৃদ্ধি হবে, এটাই তোমাদের এখানে বেতনটা বলা রয়েছে, ঠিক আছে। তো সকলেই তোমরা বুঝতে পেরে গেছো বেতন সীমা কেমন কি। তো তারপর নেক্সট তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি। তো নিয়োগ পদ্ধতিটা কী রয়েছে, তো অবশ্যই এখানে বন্ধুরা নিয়োগ পদ্ধতি দেখতে পাচ্ছ এখানে তোমাকে প্রথমে তোমাকে কম্পিউটার এক্সাম, ঠিক আছে, সিবিটি এক্সাম দিতে হবে। সিবিটি এক্সামের মাধ্যমে তোমাকে সিলেকশন হবে। দুটো ধাপে নিয়োগ হবে, সিবিটি এক্সাম এবং ইন্টারভিউ, ঠিক আছে। অবশ্যই তোমাকে সিবিটি এক্সাম পাস করতে হবে, তারপর তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে, কলিং করা হবে, ঠিক আছে। তো অবশ্যই সিবিটি যে এক্সাম দিতে হবে তার জন্য অবশ্যই একটি সিলেবাস রয়েছে, কোন কোন সাবজেক্ট তোমাকে এখানে পড়তে হবে, কত নম্বর রয়েছে কোন সাবজেক্টে এবং এখানে সময় কত রয়েছে, সম্পূর্ণ ডিটেলস বলবো। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, তোমাদের জন্য অনেকটাই ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের বন্ধুরা এই ভিডিওটি। তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে তো সম্পূর্ণ দেখো, এ টু জেড ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ আমি বলে দিচ্ছি। তো এখানে তোমাদের তারপর নেক্সট আবেদন পদ্ধতি। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে তোমরা কীভাবে আবেদন করতে হবে, এখানে অবশ্যই এখানে তোমাকে আবেদন করতে গেলে অনলাইনে। তো বন্ধুরা কীভাবে অনলাইনে আবেদন করবে, তোমাকে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই ইমেলে তোমাকে আবেদন ফর্মটি ভালোভাবে তোমরা সমস্ত ডিটেলস দিয়ে তোমাদের যোগ্যতা সার্টিফিকেট, তোমাদের পরিচয় সমস্ত কিছু দিয়ে তোমাকে এই ইমেল অ্যাড্রেসে তোমাকে সেন্ড করতে হবে, ঠিক আছে। এই ইমেল অ্যাড্রেস বন্ধুরা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই ইমেলে তোমাকে ইমেলের মাধ্যমে তোমাদের সমস্ত ডিটেলস আবেদন ফর্ম সেন্ড করতে হবে। অফিসিয়াল নোটিশটি ভালোভাবে তোমরা ডাউনলোড করে নাও, ডিসক্রিপশনের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করো, বা আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে ভালোভাবে তোমরা ভালোভাবে আবেদন ফর্মটি পূরণ করে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে তোমাদের এই ইমেলের মাধ্যমে তোমাকে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরে গেছো যে তোমাদের কীভাবে আবেদন পদ্ধতিটা রয়েছে, আবেদন কীভাবে করবে। তো তারপর তোমাদেরকে নেক্সট এখানে দেখিয়ে দেবো যে তোমাদের এখানে যোগ্যতা কী লাগবে। তো বন্ধুরা এখানে তোমাদের যোগ্যতা কী লাগছে, তো অবশ্যই এখানে বন্ধু তারপর দেখতে পাচ্ছ যোগ্যতা চাওয়া হয়েছে আবেদনকারীকে অবশ্যই বন্ধুরা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে। অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তুমি গ্র্যাজুয়েশন পাস ছাড়াও কম্পিউটারে বলছে সায়েন্সে অথবা IT diploma degree অর্জন যদি করে থাকো তাহলে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তুমি যদি গ্র্যাজুয়েশন না করো, অবশ্যই কম্পিউটার সায়েন্স যদি থেকে থাকে তাহলে আবেদন করতে পারবে, বা আইটিআই ডিপ্লোমা ডিগ্রি যদি অর্জন করে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে। তো তোমার কাছে তিনটে অপশান আছে, অবশ্যই তোমরা যদি এগুলোর মধ্যে একটা করে থাকো অবশ্যই তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো সকলে তোমরা বুঝতে পেরেছো যে শিক্ষাগত যোগ্যতাটা কত কি চাওয়া হয়েছে। তো তোমরা অবশ্যই যারা যারা এই যোগ্যতাগুলো আছে তোমাদের অবশ্যই তোমরা আবেদন করে নাও, তোমাদের জন্য একটা দারুণ চাকরি সুবর্ণ সুযোগ বলতে গেলে তোমাদের এখানে সাড়ে তিনশো তিনশো পঞ্চাশটি শূন্য পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নাও।
তো তারপর এখানে নেক্সট তোমাদের আবেদন ফি। তো বন্ধুরা এখানে আবেদন করার জন্য কত টাকা ফিস লাগবে, তো অবশ্যই থেকে আমাকে তো তোমাকে অবশ্যই এখানে আবেদন করার জন্য তুমি যদি জেনারেল ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমাকে অবশ্যই পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা তোমাকে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। আর তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই তোমাকে দুশো পঞ্চাশ, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কত কী চাওয়া হয়েছে। তো এটা তোমাদের গেল অ্যাপ্লিকেশন ফিস। তো তারপর নেক্সট তোমাদের যে তোমাদের সিবিটি এক্সাম দিতে হবে, তো সিবিটি এক্সামের যে সিলেবাস রয়েছে তো এখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে তোমাদের বলে দেবো, ঠিক আছে। তো এখানে বন্ধুরা সিলেবাসটা দেওয়া রয়েছে পুরোটা, তো আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলসে আমি সিলেবাসটা কভার করছি, তো সম্পূর্ণ দেখো তোমাদের। আর এখনও পর্যন্ত তোমরা যারা অবশ্যই লাইক করনি ভিডিওটিতে, অবশ্যই বন্ধুরা লাইক করো, কারণ তোমাদের একটি লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, আর বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো, শেয়ারও করো যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেট পেতে। তো এখানে তোমাদের নেক্সট দেখে দিচ্ছি যে সিলেবাসটা কী রয়েছে, কোন সাবজেক্ট পড়তে হবে, কত নম্বর পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, এ টু জেড। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা জেনারেল ইংলিশ থাকছে তোমাদের সিলেবাসে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, লজিক রিজনিং থাকছে, কম্পিউটার এডুকেশন থাকবে, তারপর এখানে দেখতে পাচ্ছ আইসিটি এডুকেশন টুল থাকবে। তো এই পাঁচটি তোমাদের সাবজেক্ট থাকছে তোমাদের সিলেবাসে, ঠিক আছে, যে সিবিটি এক্সাম হবে। তো অবশ্যই এই পাঁচটি সাবজেক্ট তোমাকে ফলো করতে হবে। এই পাঁচটি সাবজেক্টের মধ্যে তোমাদের প্রশ্ন করানো হবে। তোমাদের এই পাঁচটি সাবজেক্টের মধ্যে কোন কোন টপিক পড়তে হবে অবশ্যই তোমরা যদি কমেন্ট সেকশানে জানাও, আমি তোমাদের সমস্ত একটা ডিটেলসে টপিক ওয়াইজ তোমাদের আমি একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই তোমরা যদি কমেন্ট সেকশানে জানাও, তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাও তোমরা যদি সিলেবাস সম্পর্কে ভিডিও চাও। তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে ইংলিশ কত নম্বরে এক্সাম থাকবে, যে কটি কোশ্চেন থাকবে, কত নম্বর। তো এখানে দেখতে পাচ্ছ ইংলিশ পাঁচটি প্রশ্ন থাকবে, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে পাঁচটি প্রশ্ন, লজিক রিজনিং থেকে আসবে পাঁচটি প্রশ্ন, কম্পিউটার এডুকেশন থেকে আসবে দশটি প্রশ্ন। তো তারপর দেখতে পাচ্ছ আইসিটি এডুকেশন টুল থেকে আসবে পনেরোটি প্রশ্ন। এভাবে তোমাদের টোটাল চল্লিশ নম্বর, ঠিক আছে, প্রত্যেকটি প্রশ্ন মান ওয়ান করে টোটাল চল্লিশ নম্বর তোমাকে সিবিটি, ঠিক আছে, সিবিটি তোমাকে এক্সাম দিতে হচ্ছে। তো তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের সিবিটি এক্সামটা কত নম্বরে হবে। তো তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে তোমাদের যে সিবিটি এক্সামের সিলেবাসটা কেমন কী রয়েছে, কত নম্বরের পরীক্ষা দিতে হবে। তো তোমরা যদি এখানে সিবিটি প্রথম হবে, এটা যদি কোয়ালিফাই করে যাও, তারপর তোমাকে ইন্টারভিউ সরাসরি ডাকা হবে। তো তোমাদের এখানে ইন্টারভিউ কত নম্বর নেওয়া হবে সেটাও এখানে বন্ধুরা বলা রয়েছে, আমি বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ স্টেপ বাই স্টেপ। তো এখানে ইন্টারভিউ তোমরা দেখতে পাচ্ছ বেসিক কমিউনিকেশন স্কিল থেকে, ঠিক আছে, বা আইসিটি রিলেটেড তোমাদের প্রশ্ন এখানে করানো হবে। টোটাল এখানে ষাটটি প্রশ্ন থাকবে, ষাট নাম্বার বন্ধুরা। তো দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা হবে চল্লিশ নম্বর এবং ইন্টারভিউ হবে ষাটটি প্রশ্ন ষাট নম্বর। তো টোটাল এখানে একশো মার্কের তোমাকে পরীক্ষা হবে, ঠিক আছে, ইন্টারভিউ মিলিয়ে। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো ষাটটি তোমাদের প্রশ্ন করানো হবে ষাট নম্বরের ইন্টারভিউ। তো তোমরা যদি এভাবে সিবিটি পাস করো তারপর ইন্টারভিউ ডাকা হবে, ইন্টারভিউ তো পাস করলে তোমাকে পাক্কা সিলেকশন হয়ে যাচ্ছে। তো তোমরা বুঝতে পেরেছো তোমাদের এখানে একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে, আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নাও বন্ধুরা, তোমাদের জন্য একটা দারুণ চাকরি এবং বেতনও অনেকটাই রয়েছে। তো অবশ্যই তোমাদের যাদের যোগ্যতা আছে অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও। তো বন্ধুরা এটাই আজকে চাকরি সংক্রান্ত আপডেট, আইসিটি ইনস্ট্রাক্টর শিক্ষক পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো বন্ধুরা, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে।
তো আজকের আমি ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে, জানা থাকে, সেটাও কমেন্ট সেকশনে তোমরা লিখে জানাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।